2024 আলোচিত একটি বছর। বহু আলোচিত ঘটনার সাক্ষী এই বছরটি। ছাত্র জনতার অভ্যুত্থান থেকে শুরু করে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়া কিংবা অন্তর্বর্তী সরকারের ক্ষমতায় আসা, এসব কিছুই ছিল 24-এর অন্যতম ঘটনা। এর বাইরেও এই বছরে পাওয়া গেছে বেশ কিছু ব্যতিক্রমী সংলাপ, যা নেট দুনিয়ায় ব্যাপক ভাইরাল হয়ে মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়ে। তেমনি কিছু ভাইরাল হওয়া সংলাপ নিয়ে এবারের আয়োজন।
জ্বালা রে জ্বালা, জ্বালায় মরে ফখরুল আর বিএনপি।
এই বছর Social media য় ব্যাপক আলোড়ন তোলা একটি ডায়ালগ হচ্ছে মাওলানা মোস্তাক ফয়েজির মুরুব্বী উহু উহু কথাটি। এক ওয়াজ মাহফিলে বয়ান দেওয়ার সময় হঠাৎ একজন উঠে যেতে চাইলে বয়ানের মাঝেই তিনি বলে ওঠেন মুরুব্বী উহু উহু, যা নেট দুনিয়ায় ভাইরাল হয়। এছাড়া তার এই সোনামণি বস উহু উহু ডায়লগটিও ব্যাপক ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে।
মুরুব্বী মুরুব্বী।
হাউন আঙ্কেল, এই ডায়লগ শোনেননি এমন মানুষ মনে হয় খুব একটা পাওয়া যাবে না। সাবেক ডিবি প্রধান হারুনকে নিয়ে এই ডায়লগ। শিশু শিল্পী সিমরিন লুবাবার এই হাউন আঙ্কেল ছিল বছরের অন্যতম ভাইরাল ডায়লগগুলোর একটি। তার এই হাউন উচ্চারণের জন্য নেটপাড়ায় বেশ ট্রলের সম্মুখীন হতে হয়েছিল এই শিশু তারকাকে।
আমার হচ্ছে আম্মু আর আমার আব্বুর সাথে হারুন আঙ্কেলের কাছে এসেছিলাম।
2024 সালের ছাত্র জনতার গণ অভ্যুত্থান ছিল বেশ আলোচিত। ছাত্র আন্দোলনে শেষমেশ দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। কিন্তু বিভিন্ন অনুষ্ঠান ও সভা সমাবেশে সাবেক এই প্রধানমন্ত্রী তার বক্তব্যে বারবার বলেছেন শেখ হাসিনা পালায় না। কিন্তু আন্দোলনের তোপের মুখে পড়ে তিনি যখন দেশ ছেড়ে পালিয়ে যান, তখনই সামাজিক যোগাযোগ মাধ্যমে জনপ্রিয় হয়ে ওঠে তার শেখ হাসিনা পালায় না সংলাপটি।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
শেখ হাসিনার মতো Obaydul কাদেরের পালাবো না কোথায় পালাবো সংলাপটিও বেশ ভাইরাল হয় এই বছর। তার আরও কিছু ভাইরাল হওয়া সংলাপ হচ্ছে She has made us, একটু অপেক্ষা করা যায় না, একটু বলবো না, একটা শব্দও বলবো না, মাসুদ তুমি কি কোনোদিনই ভালো হবে না সহ বেশ কিছু বক্তব্য বেশ ভাইরাল ছিল।
পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে না।
আমার আবেগ কাজ করেছে, বিবেক কাজ করেনি, এটিও ছিল এই বছরের ভাইরাল হওয়া সংলাপগুলোর মধ্যে অন্যতম। Social media য় এই সংলাপ ব্যাপক ভাইরাল হয়। চট্টগ্রামের এক হত্যাকাণ্ডের ঘটনায় অভিযুক্ত আসামির এই ডায়লগও সারা বছর নেটপাড়া ও মানুষের মুখে আলোচনার কেন্দ্রে ছিল।
না, আমি নির্দোষ দাবি করতেছি না। আমি যখন জানি আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব? আমি দোষী। তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
এছাড়াও গ্রামের এক শিশুর প্লিজ আমাকে ক্ষমা করে দেও ডায়লগটিও চলতি বছর ছিল ব্যাপক জনপ্রিয়। এই বক্তব্য এত জনপ্রিয় হয়েছিল অনেকেই এই সংলাপকে ডিজে গান বানিয়ে নেচে ভিডিও তৈরি করেছিলেন। এছাড়া নাটক কম করো পিও সংলাপটিও ছিল বছরের আরেকটি জনপ্রিয় এবং বহুল ব্যবহৃত ডায়লগ।
পুলিশকে ফোন দেবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ।
হুম। কে আম পড়েছে?
ওরে ফারুক, ফারুককে ধরে নিয়ে আসে।
নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি কমেন্ট। ফেসবুকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের করা এই কমেন্টটি এতটাই ভাইরাল হয় যে সবাইকে এই কমেন্ট করতে দেখা গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন পোস্টে। এছাড়াও স্বজন হারানোর বেদনা, আপনি রাবিশ কথা বলবেন না, এই ওয়েট ওয়েট সহ আরও বেশ কিছু সংলাপ আলোচনায় ছিল বছর জুড়ে,
শোন, প্লিজ এই ধরনের রাবিশ কথা বলবেন না আমার সাথে। আমার সাথে রাবিশ কথা বলবেন না। আমিও দেখেছি।
উত্তেজিত হবে।
হ্যাঁ, আমাকে উত্তেজিত করছেন। আপনি তো তাদেরই পক্ষের লোক বলে মনে হচ্ছে।
যা এখনও বিনোদনের খোরাক হয়ে মানুষের মুখে মুখে ঘুরছে। বছর শেষ হয়ে নতুন বছর শুরু হবে, আবারও হয়তো জন্ম নেবে নতুন নতুন ফানি সংলাপের। ততদিন না হয় এগুলোর চর্চা করুক সবাই। আপনারা কি বলেন দর্শক?